আমি প্রবাসী একজন মেয়ে, অনেক বছর প্রবাস করে সৌদি থেকে আসছি দেশে। আমি এখন বিয়ে করার জন্য আসছি। আমি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে এরকম একটা ভালো একটা ছেলেকে আমি বিয়ে করতে চাই। সবসময় সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমিও যাতে তারটা দেখে দেখে আমিও সেভাবে চলতে পারি। এরকম যদি ছেলে থাকে ভালো মতো চলার মতন আমাকে নিয়ে, তাহলে আপনারা আমাকে নক দিতে পারেন।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাদিয়া আক্তার সাবরিনা।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো কুয়াকাটা, অনেক দূর।
কুয়াকাটা। আচ্ছা, যাক, অনেক দূর থেকে এসেছেন। সৌদি আরব প্রবাস করছেন কতদিন?
সৌদি আরব আমি প্রায় আট নয় বছর রয়েছি,
হজ করছেন কয়বার?
দু তিনবার।
দু তিনবার করছেন। যাক ভালো, তাহলে তো ভালো কাজই করে আসছেন। কি কাজ করতেন ওখানে?
ওখানে আমার কাজ প্রবাস গেলে সবাই যে কাজ করে, কিন্তু খারাপ কোনো কাজ করি না, কিন্তু আমি ভালো কাজ করছি, আয়ার কাজ করছি।
আচ্ছা, তো উম, কেমনে কি ছিল এটা একটু বলেন।
এমনি কি আয়ার কাজ করছি মানে এমনি আমাদের ম্যাডাম ছিল, তার বাচ্চা ছিল একটা, এটা রাখার কাজ কাম করা লাগছে, স্কুলে নিয়ে যাওয়া আনা, এইগুলা করছি।
আচ্ছা, যাক ভালো। আহ বেতন কেমন পাইতেন?
বেতন পাইছি ভালোই, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আমি বাড়িতে পাঠাইতে পারছি।
পঞ্চাশ হাজার টাকা বেতন ছিল।
হুম।
এমনি কোনো খারাপ কোনো ই ছিল না?
না না না, ওই জায়গায় কোনো খারাপ কাম
এই যে আব- আব- দেশের থেকে অনেক মেয়েরা যায় যা আহ, প্রতারিত হয়ে আসে বিদেশ থেকে, ঠিক আছে, বিভিন্ন রকম বিভিন্ন ই হয়ে আসে, প্রেগনেন্ট হয়ে আসে অনেকে, ছেলের সাথে, ছেলের বাপের সাথে এরকম বিভিন্ন রকম দৈহিক সম্পর্ক করতে চায়, ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
না, ওই জায়গায় আমি যে জায়গায় গেছি আমাদের ম্যাডাম তারা সবাই হজ করছে, সাথে সাথে আমার নিয়ে তিনবার গেছে, তিনবার আমার সাথে করে নিয়ে গেছে হজ করার জন্য। ওর ফ্যামিলিটা পরিবারটা অনেক ভালো, ভদ্র।
ধার্মিক পরিবার।
হ্যাঁ।
এখন আপনি প্রতিবেদনে চাচ্ছেন,
এই আমি প্রতিবেদনে এই জন্য আসছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, একটা ভালো টাইপের একটা ছেলে যাতে আমাকে বিয়ে করে, এই কারণে প্রতিবেদনটা দেওয়া।
এখন কি যৌতুক মৌতুক দিয়া বা নেয়ার ভিতর কোনো কিছু?
না, আমার টাকা পয়সা আছে, বহুত টাকা পয়সা আমি করছি ইনশাল্লাহ। যদি ওরকম ভালো ছেলে পাই, তার যদি টাকা পয়সা নাও থাকে তা অবশ্যই আমি তার টাকা পয়সা দেবো, দিয়ে বিয়ে করবো, সমস্যা কি?
বিশ তিরিশ লাখ পাইছেন কেন?
হ্যাঁ, এরকম আরো বেশি হবো।
যাক, তার মানে এখন আপনারা যে বিয়ে করবে আহ তাদের কোনো চিন্তা নাই, মানে একটা
না, শুধু খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সৎভাবে চলবো।
সৎভাবে চলবে।
হ্যাঁ,
যাক, এরকম কোনো ছেলে যদি দেখা যাচ্ছে বি- আহ, কোনো বেকার ছেলে পেলে বিয়ে করতে চায়, সেও পারবে।
বেকার থাকুক, আমি তো বললাম আমার টাকা পয়সার অভাব নাই, কিন্তু সে সৎ হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তার সবসময় করা লাগবে।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লে কর্ম টর্ম কোনো কিছু না করলে চলবে?
হুম। কর্ম করা লাগবো না, কর্ম আমার যে কয়টা আছে এই কয়টা ও দেখাশোনা করলে চলতে পারবো।
আপনার কি কি আছে?
আমার এই যে মাছের ফিশারি আছে, বাড়িতে ব্যবসা আছে, এগুলো দেখবো।
মাছের ফিশারিতে কেমন আসে মাছ, কেমন আসে?
মাস এক না, বছরে দেড় লাখ টাকা আমার আয় হয়।
ভালো টাকায় তো আপনার।
হুম।
কয়টা গা ইয়ে আছে, কয়টা আপনার পুকুর আছে, ঘের আছে কয়টা?
পুকুর দু তিনটা আছে,
দুই তিনটা। যাক, এখন দেশে আসছেন কতদিন?
তিন চার মাস।
তিন চার মাস মতো। যাক ভালো। তো এখন আহ, তো আমাদের অনেক দর্শকরা আছে, হ্যাঁ, আহ, যদি আপনারা বিয়ে শাদী করতে চায় তাহলে যোগাযোগ করবে কেমন?
এই আমার নাম্বারটা রেখা দিয়েন, নাম্বারটা দিয়ে ওই নাম্বারে যোগাযোগ করবো, তাই আমার পাইবো।
এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু কেউ ভিডিও মিডিও কল দিয়ে নোংরামি করতে না করেন।
মানে কি বিষয়টা একটু খুলে বলেন।
বলতেছি অনেকে ভিডিও কল দিয়ে নোংরামি করে, এই সেই, এইগুলো যে করে না করে, ভালো পরিবেশে আমার যে ফোন দেয়, আমি ফোন রিসিভ করবো।
আপনার পরিবারে গার্জিয়ান কে কে আছে?
হুম, বাপ মা আছে, বোন আছে।
বাপ মা আছে, বোন আছে। আপনার গার্জিয়ান কে? বাবা?
হুম।
যাক ভালো। উম, তো এখন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা এই যে প্রবাসে তা- কাজ করতেছেন, এ- এখানে কোনো ভালো বন্ধু টন্ধু পান নাই? অনেকে তো বন্ধুত্ব করে।
না না, আমি ওইগুলো সুযোগই পাই না, ওইগুলোর দিকে আজ্ঞা হয় নাই। কারণ আমি যে ফ্যামিলিতে ছিল ওই ফ্যামিলি অনেক ভালো বললাম না, হ্যাঁ সাথে ওইভাবে আমি চলাফেরা করছি, ওইভাবেই আমি ই করছি। এই কারণে তো একটা ভালো ছেলে চাইতেছে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই ছেলে বিয়ে করে সংসার করতে চাই, ওরকম টাইপের চলে, তো ওরকম ধরনের ছেলে খুঁজতাম।
আচ্ছা আচ্ছা, ভালো। তো এখন আহ, তো দর্শক আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আহ, সবাই ভালো থাকুন। দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, সবাই প্রবাস নিয়ে অনেকে অনেক মন্তব্য করে, কিন্তু করাটা স্বাভাবিক, কারণ অনেক মেয়েরা প্রতারণা হয়ে আইতেছে। আবার এই কিছু কিছু মেয়ে ভালো কাজও করতেছে, যেহেতু যে আমি গেছি ভালো কাজ করে ফিরে আসতে পারছি। কিন্তু ওইগুলা সবার কপালে জুড়ে না, শতকরা একজনে পায়, আর নাহলে বেশিরভাগই খারাপ।
আচ্ছা, অনেকে অনেকে বলে যে এ, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, সবাই কিন্তু এক, এটাই স্বাভাবিক।
হুম, সবাই সমান না, তো সবার বা সবার এই কপালে এটা জুড়ে না। অনেক মেয়েরা অনেক খারাপ কাজে নিয়োজিত হইছে, এটা আমিও জানি, আমিও শুনছি। কিন্তু আমি কোনো খারাপ কাজ করি নাই, ভালো কাজই করছি। এই কারণে আমি প্রতিবেদন আসছি যে ভালো একটা ছেলের জন্য শুধু।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
পঁচিশ চলতেছে।
পঁচিশ চলতেছে। কত বছর বয়সে গেছিলেন আপনি?
আমি প্রায় পনেরো ষোলো বছরই তো না, আরো এরকমই হয়।
অল্প বয়সে চলে গেছিলেন।
হ্যাঁ,
পড়াশোনা কত দূর আপনার?
এসএসসি।
এসএসসি পাস করছেন। আহ, আচ্ছা, এসএসসি পাস করে বিদেশ চলে গেছিলেন।
হ্যাঁ, পড়ার পড়ালেখা করে না।
তো বি- বিদেশ যাওয়ার কারণ কি ছিল আপনার?
বিদেশ যাওয়ার কারণ ছিল আমার আব্বুর কিছু ছিল না, অভাবের সংসার, বোন আছে ভাই আছে, পড়ালেখা করার জিনিস দরকার। আমি যেহেতু করতে পারি নাই, তো তাদেরকে তো মানুষ করার দরকার, এই কারণে পরে আমি গেছি। বৃদ্ধ বাবা কি একা একা কাজ করে আমাদেরকে খাওয়াইবই না পড়াশোনাই করাইবো, বাবার পাশে দাঁড়ানোর জন্য চলে গেছিলাম।
যাক, তো এখন সবাইরে পড়াশোনার খরচাপাতিও আপনি দিচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বোন বিয়া দিমু, আর ভাইও তো বিয়ার উপযুক্ত পড়াশোনা করতেছে।
তো এখন আপনিও তো বিয়ে বিবাহিত উপযুক্ত।
হুম।
এই তো আমার বিয়েটা হইলে পরে আগে ছোট বোনটারে বিয়ে দিয়ে পরে ভাই ভাইয়ের একটা চাকরি বাকরি যাই করে করুক।
যাক ভালো। এখন দেখেন আপনি যে প্রবাস হয়েছেন, অনেকেই কিন্তু মেয়ে মানুষ বিদেশ যাওয়াকে অন্যরকম চোখে দেখে।
হুম হুম হ্যাঁ স্বাভাবিক বলে, আমি তো এই কারণে বললামই, কিন্তু আমার জীবনে খারাপ কোনো কিছু ঘটে নাই।
দেশে আসার পরে কি বিয়ের জন্য প্রস্তাব প্রস্তাব আসছে?
হ্যাঁ আছে, আমি করি নাই।
তারাও কি এই যে এই কারণে যে মেয়ে বিদেশ ছিল ভালো না, মেয়ে কেমন নাকি?
না না, তারা আসছে বিয়ের প্রস্তাব নিয়ে টাকার লোভে, শুনছে আমি অনেক টাকা ইনকাম করছি, এই এখন যুগে তো টাকার নিয়ে সবাই ই করে বেশি।
হুম,
হ্যাঁ বাদে আমি করি নাই। আমি আমি একটা নিজে পছন্দ মতো ভালো একটা ছেলেকে বিয়ে করবো, যাতে পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে, আমিও যাতে ওইভাবে চলতে পারি, কারণ আমি তিনবার হজ করছি, এই কারণে আমিও চাই যে ওই ওইরকম একটা ছেলে।
যাক ভালো, আমরা দোয়া করি আপনি দ্রুতই পেয়ে যান। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে আসছি। তো বিদায় নেওয়ার পরে একটা জিনিস জানতে চাচ্ছি, আমার খুব জানার আগ্রহ, সত্যি কথা বলতে আপনার ওইখানে যায় আমাদের দেশি ছেলে পেলে বা মেয়েরা যারা আছে প্রবাসে, হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করছিলেন না, সাক্ষাৎকার হয়েছিল না?
হ্যাঁ যোগাযোগ তো করছি যে ওরকম ভাবে অল্প, এই দেখা সাক্ষাৎ হলে কথাবার্তা বলছি ফোনে একটু একটু, বুঝেন না প্রবাস জীবন কাজের ভিতরে থাকা লাগছে বেশি।
তো আচ্ছা আচ্ছা, অনেক অনেকে তো অনেক সময় প্রস্তাব প্রস্তাব দেয় না প্রেমে ভালোবাসা।
দিয়েছে, দিলেও আমি এগুলা একসেপ্ট করি নাই, না করছি যে প্রেম ভালোবাসা আমার পক্ষে সম্ভব না। আমি প্রবাসে আইছি টাকা ইনকাম করার জন্য, টাকা ইনকাম করবো, দেশে যাব, বাপ মা আছে, ফ্যামিলি আছে, তাদেরকে নিয়ে একটা সিদ্ধান্ত করে নিজে করে বিয়ে করবো।
আচ্ছা, তো দেখা যাচ্ছে কি যে অনেকে যাদের ওয়াইফ নাই, ঠিক আছে, ম্যারিড কোনো পার্সন যদি বিয়ের প্রস্তাব দেয়, বিয়েতে রাজি টাজি হবে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লেই হবে?
না ওই আমি তো বলছি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লো, যে সংসার আছে এরকম ছেলের কাছে বিয়ে বলবো কেন? কারণ আমি তো আগে আমার বিয়ে হয় নাই, আমিও তো অবিবাহিত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।